আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি সুন্দর আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি সকলেরই প্রয়োজন। আজকের আমলটি একমাত্র দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য, চোখের জ্যোতি বাড়ানোর জন্য। আজকের আমলটি খুবই কার্যকারী, যে আমলটি সকলেই জানেন, ভাই ব্রাদার মা বোন সকলেই আমলটি জানেন। আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে দিবেন, চোখের জ্যোতি বাড়িয়ে দিবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। যে সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমরা মানব জাতি, আল্লাহ তাআলা আমাদেরকে মানব জাতি হিসাবে সৃষ্টি করেছেন। দেখা যায় অঙ্গ, মানব জাতির অঙ্গ প্রত্যঙ্গ খুবই মূল্যবান একটি জিনিস। যার হাত নাই সে বোঝে যে হাতের কি মর্যাদা, যার চক্ষু নাই সে বোঝে দুনিয়ার আলো বাতাস যখন সে পায় না, সে বোঝে চক্ষুর কি মর্যাদা। অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো একটি অঙ্গ যদি কোনো মানব জাতির যদি না থাকে, সে তার মর্যাদা বোঝে। আজকে দেখা যায় শিশু বাচ্চা বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ বয়স পর্যন্ত অনেক ব্যক্তিদের দেখা যায় চোখের দৃষ্টি কমে গেছে, সে চোখে দেখতে পান না, যদিও দেখে ঝাপসা ঝাপসা বা খুবই অল্প দেখে। অনেক শিশু বাচ্চাদের দেখা যায়, স্টুডেন্টদের দেখা যায়, যারা যুবক বয়সী তাদের তাদের ভিতরে এরকম রয়েছে। বৃদ্ধ বয়স যারা তাদের একটু বেশি। কেননা মানব জাতির যখন চল্লিশ বছর যখন ওভারটেক করে, চল্লিশ বছরের উপর যদি হয়ে যায়, ওই সময় দেখা যায় সে কানে কম শোনে, চোখে কম দেখে, অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের আস্তে আস্তে সে হানি হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তার বিভিন্ন প্রবলেম দেখায়। ওই সমস্ত মা বোন ভাই ব্রাদারের জন্য আজকের গুরুত্বপূর্ণ আমলটি, যারা চোখে ঠিকমতো দেখছেন না, চোখের দৃষ্টিশক্তি একবারে কম, তাদের জন্য আজকের এই আমলটি। আমলটি খুবই কার্যকারিতা, যদি আপনি করতে পারেন, হয়তোবা মহান রব্বুল আলামিন আপনার আমলের বরকতে আপনাকে দৃষ্টিশক্তি বাড়িয়ে দিবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি এই কেতাব থেকে নিয়ে আসলাম। কেতাবের নাম হচ্ছে আয়াতে আরোগ্য শেফা। এই কিতাবে লেখছেন, যে ব্যক্তি ওযু সহকারে যে ব্যক্তি ওযু সহকারে আকাশের দিকে তাকিয়ে আকাশের দিকে তাকিয়ে একবার সূরা কদর পাঠ করবে, ইনশাআল্লাহ তাআলা তার চেহারার চেহারা সৌন্দর্য এবং চোখের জ্যোতি কখনো নষ্ট হবে না। নিয়মিত আমল করলে তার চোখের জ্যোতি স্বাভাবিক ফিরে আসবে, চেহারা উজ্জ্বলতা হবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, খুবই পরীক্ষিত একটি আমল, খুবই কার্যকারী একটি আমল। যদি আপনি অজু সহকারে আকাশের দিকে তাকিয়ে যদি একবার সূরা কদর পাঠ করতে পারেন, আপনার চোখের জ্যোতি বাড়িয়ে দিবে, দৃষ্টিশক্তি বাড়িয়ে দিবে এবং চেহারাটাকে আল্লাহ তাআলা উজ্জ্বলতা করে দেবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সূরা কদর আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে আপনি মুখস্থ করে আমল করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।